কর্মব্যস্ত জীবনে মেয়েদের সারাদিনে নানান কাজ করতে হয়, আর সেই কাজগুলো যদি বুদ্ধি আর কৌশল দিয়ে করে নেয় করে নেওয়া যায় তাহলে সংসারে অনেকটা সময় বাঁচে এবং অনেক কাজ সহজে বেঁচে হয়ে যায় এবং অনেক পয়সা পয়সাও অনেকটা সাশ্রয় হয়। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আমরা যখন এরকম ডিম নিয়ে আসি, অনেকটাই একসঙ্গে আমাদের ডিম আসে, সেই ডিমগুলো কিন্তু রাখতে গিয়ে আমরা অনেক বেগ পেতে বেগ পেতে হয় আমাদের। তো এরকমই একটা টিপস তোমাদের দেখাবো আজকে, যে যেগুলো আমাদের থাকে, যেমন ফ্রিজের ডোরে একটা ব্যবস্থা থাকে ছটা মতো ডিম রাখার, তো এরকম ব্যবস্থা থাকে, এগুলোতেও যখন ডিম রাখার পরেও আমাদের অনেকটা ডিম বেঁচে যায়, সেক্ষেত্রে আমরা কি করব। একটা সাধারণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যারা এই টিপসটা দেখবে নিশ্চয়ই উপকার পাবে। এই যে এতগুলো ডিম কিন্তু আমার বেঁচে গেছে, এগুলো কি করব। আমরা বাড়িতে সাধারণত অনেক সময় লাড্ডু বাড়িতে অনেকেই খাই, এই হলদিরামের লাড্ডুগুলো আসলে কিন্তু আমাদের এই বাক্সগুলো, মানে এই প্লাস্টিকের এই কন্টেনারগুলো আসে, এগুলোকে না ফেলে দিয়ে এগুলোকে যদি যত্ন করে রেখে দেওয়া যায়, এগুলোতে কিন্তু অনায়াসে আমরা ডিম রাখতে পারি, আর আমাদের কিন্তু অনেকটা জায়গা সেফ হয় এবং ডিমগুলো কিন্তু একদম সযত্নে থাকে। এছাড়াও আর এতগুলো ডিম বেঁচে গেছে, কোথায় রাখবো? সেক্ষেত্রেও বলবো আমরা শুধু হলদিরাম কেন, আমরা লোকাল লাড্ডুও যদি খাই সেক্ষেত্রেও এরকম প্যাকেট কিন্তু আমাদের একটা আসে, আর এই প্যাকেটের মধ্যেও কিন্তু দেখো গোল গোল করে রাখা রয়েছে, সেগুলোতেও কিন্তু আমরা সুন্দরভাবে ডিমগুলো রেখে দিতে পারি এবং আমাদের অনেকটা জায়গা সেফ হয় এবং ডিমগুলোও কিন্তু সুরক্ষিত থাকে। এগুলো কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার বাদবাকি সমস্ত ডিমগুলো কিন্তু এর মধ্যে এঁটে গেছে। যারা একসাথে অনেকগুলো ডিম কেন, আর এই গরমে ডিম কিন্তু বাইরে একদমই থাকতে চায় না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখো আমি এর মধ্যে রেখে একটা গার্ডার দিয়ে দেবো, দিয়ে তোমাদের দেখাবো যে ফ্রিজেও কিন্তু অনেকটা জায়গা নেবে না, সুন্দরভাবে একটা জায়গায় এই তিনটে পরপর আমি রেখে দেবো। তো দেখো ফ্রিজের একটা কোনায় আমি এই তিনটে রেখে দিয়েছি ট্রে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এইবার তোমাদের বলবো, আমরা ডিম তো অনেক সময় পরীক্ষা করি, আর আমার এই ডিমগুলো কিন্তু অরেঞ্জ কালারের কুসুম, এটা কিন্তু অন্য যেটা ডিমের অ্যাকচুয়ালি কুসুম হয় সেই কুসুম না, এটা একটা নতুনত্ব ডিম, খেতেও খুব ভালো। তা অরেঞ্জ কালারের কুসুম আর ডিমটা ভালো কিনা পরীক্ষা করার জন্য একটা টর্চ নিয়ে নিয়েছি। আর দেখো টর্চটা মারার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম অরেঞ্জ কালারের কুসুম, অনেকটা দেশি মুরগির ডিমের মতো, খেতেও খুব ভালো, মার্কেটে নতুন এসছে। তাই এটা প্রমাণ করার জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম, আর ডিমটা ভালো কিনা দেখানোর জন্য একটা টর্চ এরকম করে মারলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে ডিমটা ভালো কিনা। ডিমটা যদি নষ্ট হতো আমাদের কিন্তু একদম ধরা পড়ে যেত। তাছাড়াও আমরা জানি জলে ডুবালেই কিন্তু আমরা ডিম ভালো মন্দ বুঝতে পারি, কিন্তু শুকনো অবস্থায় ডিমটা কেমন আমরা কিন্তু এইভাবে দেখে নিতেই পারি। তো দেখতে পাচ্ছ একদম অরেঞ্জ কালারের ডিমটা যে, সেটাও তোমাদের দেখাবো। এছাড়াও তোমাদের যাদের কাছে টর্চ নেই তারা কিন্তু এই যে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিতে, মানে টর্চটা জ্বালিয়ে নিতে পারো, নিয়েও কিন্তু তোমরা এইভাবে পরীক্ষা, ডিম যখন রান্না করবে পরীক্ষা করে নিতে পারো যে ডিমটা ভালো আছে কিনা, বা এই ডিমটা যে অরেঞ্জ কালারের কুসুম সেটা পরীক্ষা করে নিতেই পারো। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এবার তোমাদের দেখাবো এটা অরেঞ্জ কালারের ডিম ডিম কিনা। এবার দেখালাম তোমাদের, এবার একটা ডিম তোমাদের ফাটিয়ে দেখাবো।
যেটা একদমই অরেঞ্জ কালারের ডিম। এটা সেদ্ধ খেলে দারুণ লাগে, অমলেট খেলেও ভালো লাগে। তো দেখো আমি একটা ডিম তোমাদের ফাটিয়ে দেখিয়ে দিলাম। দেখো ডিমের কুসুমের কালারটা দেখো একদম অরেঞ্জ কালার। এটা কতটা আমার ক্যামেরাতে আসছে আমি বোঝাতে পারছি না, কিন্তু এটা কুসুমের কালারটা দারুণ সুন্দর। এটা বাইরে ছিল। তো দেখো ছোট্ট একটা টিপস, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। আমরা যখন কোথাও বেড়াতে যাই বা আমরা যখন বাইরে বেরোই তখন এরকম একটা ব্যাগ নিয়ে বেরোই। এই ব্যাগের মধ্যে আমাদের টুকিটাকি অনেক জিনিস ভরতে গিয়ে এটা ভরে যায়, আর সেক্ষেত্রে যদি চশমার খাপটা নিই ব্যাগটা আরও ফুলে যায়। ছোট্ট একটা টিপস শেয়ার করব। শুধু চশমা না, আমরা সানগ্লাসও নিই, সানগ্লাসেরও একটা বড় খাপ থাকে, এরকম চশমাও থাকে। তো আমি ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই চশমাটা আমি নেব, তার জন্য আমি একটা মোজা নিয়ে নিয়েছি। আমরা জানি মোজা কিন্তু অনেকটা একটু নরম এবং মোজা একটু পুরুও হয়। তো এই মোজার মধ্যে যদি আমি চশমা বা সানগ্লাস ভরে নিই একটা বা দুটো, তাতে কিন্তু আমার ব্যাগটা অনেকটা জায়গা সেভ হবে, আমার বাক্সটাও নিতে হবে না। বাক্সর বদলে দেখো আমি যদি মোজা, এই চশমা, দুটো চশমা তোমাদের দেখাচ্ছি, মোজার মধ্যে ভরে নিয়ে নিই, চশমাটা যেমন সেফ থাকবে, কারণ মোজাটা অনেকটাই পুরো নষ্ট হবে না, আমাদের জায়গাটাও কিন্তু অনেকটা সেফ হবে। তো দেখো আমি দুটো চশমার মধ্যে ভরে নিয়েছি। তোমরা চাইলে সানগ্লাসও কিন্তু এইভাবে নিতে পারো, একদম সুরক্ষিত থাকবে, কোনো ভাঙাভাঙির চান্স থাকবে না এবং সুন্দরভাবে আমাদের কিন্তু এই দুটো থাকবে এবং ব্যাগেরও কিন্তু অনেকটা জায়গা সেফ হবে। ছোট্ট একটা টিপস আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো দেখো ব্যাগটা কিন্তু আগের থেকে কম ফুলেছে। তো চলে যাব পরের টিপসে। তো আমরা সাবান যখন ব্যবহার করি, সাবান কেসে সাবান রাখলে অনেকটা সাবান গলে যায়। তোমরা দেখতে পারো যখন আমরা সাবান রাখি সাবানের জলটা পুরো ই হয় না, পাস হয় না, সেক্ষেত্রে জলটা অনেক মানে সাবানটা অনেকটা গলে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু বাসন মাজার সাবানের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। আমরা যখন এই যে স্পার্কেলের যে ইগুলো নিয়ে আসি তার মধ্যেই সাবান থাকে, আর এর মধ্যেই সাবান রেখে আমরা বাসন মাজি এবং এতে কি হয়, নিচে জল থাকে, স্কচ ব্রাইট থাকে, আমাদের সাবানটা কিন্তু একদম গলে যায়। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তাতে সাবান কিন্তু গলবে না। দুটো সাবানই এক দুটো সাবানই তোমাদের দেখাবো, সাবান গলবে না, আমাদের কিন্তু অনেকটা সাশ্রয় হবে। আর এই সাবানগুলো যদি এক মাস যেত সেটা অনায়াসে কিন্তু তিন মাস তোমাদের অনায়াসে চোখ বন্ধ করে সরি দেড় থেকে দু মাস যাবে। আর কি করে তোমাদের করব, একটা তার জন্য <clears throat> পেরেক বা একটা <clears throat> screw নিয়ে নিয়েছি, সেই স্ক্রুটা দিয়ে জাস্ট সাবানটাকে একটু গর্ত করে নিয়ে নেব, মানে একটা ছিদ্র করে নেব। তো দেখো একটা ইয়ে নিয়ে নিয়েছি, একটা কাঠের টুকরো নিয়ে নিয়েছি আর একটা স্ক্রু নিয়েছি। তোমরা পেরেক নিতে পারো, আমার কাছে এই স্ক্রুটা ছিল। সুন্দর করে এখানে একটা গর্ত করে নেবো, মানে ছিদ্র করে নেবো, কারণ সাবান নরম জাতীয় জিনিস আমরা জানি, সাবান কিন্তু অনায়াসে এখানে ছিদ্র হয়ে যাবে। আমাদের সংসারের খরচ বাঁচাতে এবং সাবানের গলার হাত থেকে রেহাই পেতে, মুক্তি পেতে ছোট্ট একটা টিপস তোমরা কিন্তু বাড়িতে ব্যবহার করতেই পারো, তাতে কিন্তু দেখবে আমাদের অনেকটা সাশ্রয় হবে। তো একটা সাবান করে নিয়েছি, তোমাদের দেখাবো। আমি গায়ে মাখা সাবানটাও কিন্তু একই জায়গায় আমি এরকম ছিদ্র করে নেবো। যেহেতু গায়ে মাখা সাবানটা আবার ইউজ করা সাবান একদমই নরম, তো দেখো অনায়াসে কিন্তু আমার এখানে ছিদ্রটা হয়ে গেল। এইবার এই ছিদ্রটা করে কি করব, তোমরা ভাবছো না সাবানের গায়ে ছিদ্র করছি কেন, ছিদ্র করে কি করে পয়সা সাশ্রয়, টাকা সাশ্রয় করা যায়? অবশ্যই করা যায়, অবশ্যই করা যায়। সেটা তোমাদের ক্রমশ প্রকাশ্য। ভিডিওটা পুরো দেখো, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমরা টাকা সাশ্রয় করব। তো দেখো ছিদ্র করে নিলাম, করে নেওয়ার পরে এটাকে কি করব দেখতে থাকো, ভীষণ উপকারী একটা টিপস, অবাক হয়ে যাবে। তো হয়ে গেছে ছিদ্র। এইবার এখানে দুটো সুতো নিয়ে নেবো। তোমাদের কাছে যে কোনো দড়ি বা সুতো থাকলে নেবে, একটু মোটা ধরনের সুতলি নেবে। আমার কাছে কর্ড আছে, যারা আমার ভিউয়ার্স তারা জানো আমি কর্ডের কাজ অনেক করেছি, তার জন্য আমার কাছে প্রচুর কর্ড আছে। আর সেই কর্ডগুলো আমি এখন বিভিন্ন টিপসের মধ্যে দিয়ে ব্যবহার করছি। সেইখান থেকেই আমি একটুখানি আমার প্রয়োজন মতো এক হাত দু হাত মতো কট কেটে নিলাম। কট কেটে নেওয়ার পরে সেই কটটা এই ছিদ্রর মধ্যে দুটো টুকরো করে নিয়েছি, তোমরা দেখতে পেলে, এই ছিদ্রর মধ্যে নিয়ে নেবো, নিয়ে এখানে জাস্ট একটা গিঁট দিয়ে দেবো। তো দেখো, দেখতে থাকো, দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো যে এটা একটা উপকারী ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি না, এতে তোমাদের পয়সা বাঁচলো কি না, সাশ্রয় হলো কি না সংসারের, অবশ্যই দেখো, দেখে আমাকে বলো। মাসে একবার করবে আর সারা মাস এইভাবে তোমরা চলতে পারবে। মাসে একবার এই জিনিসগুলো নিয়ে এসে, সাবান নিয়ে এসে একবার শুধু এই কষ্টটা করতে হবে, আর তার মধ্যে ফল সারা মাস ধরে সেই ফলটা তোমরা পেতে পারো। তো দেখো আমি এখানে একটা নট বা যে কোনো একটা গিট শক্ত করে গিট দিয়ে নাও, যাতে গিটটা না খোলে। আমি শক্ত করে একটা গিট দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে তোমাদের দেখো কি করব, দুটো সাবানই কিন্তু আমি গিট দিয়ে নেবো। তোমরা দুটো সাবানের ক্ষেত্রে, গায়ে মাখা সাবানের ক্ষেত্রেও এই টিপসটা করতে পারো, আর বাসন মাজা সাবানের ক্ষেত্রে তো করতেই পারো। কারণ আমরা জানি ভিমবার ভীষণভাবে গলে, একটুখানি জল লাগলেই এমন গলে যায় যে আমাদের পনেরো দিনে একটা সাবান শেষ হয়ে যায়। তো দেখো এই গায়ে মাখা সাবানটার মধ্যেও এই ছিদ্রটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি এই এইটা, এই কটটা ঢুকিয়ে নিয়ে এখানেও একটা গোল করে এটা এটা দড়িটা বেঁধে নেবো। তো এই হাত থেকে, এই সাবানের গলার হাত থেকে বাঁচতে গিয়ে বাঁচতে এবং পয়সা বাঁচাতে গিয়ে এই টিপসটা অবশ্যই করে দেখো, ভীষণ উপকার পাবে। আবার বলছি, মাসে একবার করবে আর সারা মাস এটাকে ভোগ করবে। তো দেখো গায়ে মাখা সাবানটাতেও কিন্তু আমি গিট দিয়ে নেবো। তোমাদের যেমন সুবিধা, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে পারলেই বুঝতে পারবে যেটা কেন গিট দিচ্ছি, কেন পরবর্তীতে বুঝতে পারবে, এবং বুঝতে পারলে তোমরা তোমাদের নিজেদের মতো করে এটাকে গিট দিয়ে নিও, যার যেমন সুবিধা। তো আমার যেমন সুবিধা আমি তোমাদের গিট দিয়ে দেখালাম, দেখানোর পরে তোমাদের দেখাবো যে এটা কতটা আমাদের প্রয়োজনের একটা জিনিস হলো। এইভাবে যদি ছোট ছোট টিপস মেনটেন করে আমরা সংসারে চলি, আমাদের সংসারে অনেকটা পয়সা আমরা বাঁচাতে পারি। দেখো রেডি হয়ে গেছে। প্রথমে আমি বাথরুমে যাব, বাথরুমে তোমাদের দেখাবো, কারণ বাথরুমে আমাদের সাবান থাকে। দেখো বাথরুমে এরকম একটা ক্লিপ, আমার আলগা ক্লিপ, এগুলো কেনা, এগুলো লাগিয়ে নিয়েছি আর এখানে সাবানটাকে ঝুলিয়ে দিলাম। এরকম ক্লিপে আমার ঝোলানো টিপসের জিনিস আছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো সাবানটাকে ঝুলিয়ে নিলাম। এইবার কি করব। এবার আমরা যখন গা গায়ে সাবান দেবো, খোসার মধ্যে সাবানটাকে একটুখানি মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে কিন্তু আমরা দেখো খোসাটা ব্যবহার করতেই পারি। সে তোমরা যে খোসা ইউজ করো না কেন, সাবানের গায়ে এরকম করে মাখিয়ে নিয়ে আমরা কিন্তু খোসাটা ইউজ করতে পারি। তাতে কি হলো, বা হাতে যদি প্লেন সাবান মাখতে পারি, সাবান মেখেও কিন্তু আমরা সাবানটাকে ইউজ করতে পারি, জল ইউজ করতে পারি। তাতে সাবানের গায়ে যে জলটা থাকলো সেই জলটা কিন্তু একটুও দাঁড়াবে না, সমস্তটা জল নিচে পড়ে থাকবে। তাতে সাবানটা কিন্তু আমার একটুও গলবে না, বা সাবান কেসে থাকার ফলে যে সাবানটা অনেকটা গলে যায় সেটা কিন্তু একদম গলবে না। এবার চলো আমরা চলে যাব ইসের রান্নাঘরে। রান্নাঘরেও কিন্তু একই ঘটনা। আমার একটা টিপসের জিনিস ছিল সেটা সরিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি কলের সঙ্গে ঝুলিয়ে নেবো। এবার ঝুলিয়ে নেওয়ার পরে আমরা যখন বাসন মাজি তখন এখান থেকে স্কচ ব্রাইটে বা সাবানটা নেব, নিয়ে আমরা কিন্তু এইভাবে বাসন মেজেই ফেলতে পারি। এখানেও কিন্তু একই ঘটনা ঘটবে, এখানেও কিন্তু একটু একটুও জল কিন্তু আমার ভিমবারের উপরে লেগে থাকবে না, তাতে আমার ভিমবারটা কিন্তু একদম শুকনো থাকবে। আমি যতই কাজ করি এভাবে যদি ঝুলিয়ে রাখি কোনো মতেই জল লাগবে না। আমরা যদি এরকম স্কচ ব্রাইটে লাগিয়ে নিয়ে বাসন মাজি তাতে আমার কিন্তু বাসন মাজা হয়ে যাবে, কিন্তু আমার ভিমবারটা কিন্তু একদম শুকনো, জল ছাড়া থাকবে এবং যেটা পনেরো দিন যেত সেটা কিন্তু আমার এক মাস যাবে। হলো না খুব উপকারী টিপস। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার ফিরছি নতুন কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো।